বাংলাদেশে শিক্ষিত বেকারত্বের সংকট মারাত্মক আকার নিয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশের চূড়ান্ত প্রতিবেদনে দেখা গেছে, দেশে প্রতি তিন স্নাতকের একজন বেকার। বিশ্লেষকদের মতে এটি অর্থনীতির জন্য অশনি সংকেত। বিবিএস এর হিসাব বলছে, দেশে মোট বেকারের সংখ্যা বর্তমানে ছাব্বিশ লাখ বিশ হাজার। মাত্র এক বছরে বেকারের সংখ্যা বেড়েছে দেড় লাখেরও বেশি। আশঙ্কাজনক হারে বেড়েছে শিক্ষিত বেকারের সংখ্যাও। গেল আট বছরে স্নাতকদের বেকারত্বের হার দ্বিগুণেরও বেশি হয়েছে। প্রতিবেদনে আরও উঠে এসেছে, স্নাতক পাশ করে দুই বছরেরও বেশি সময় ধরে বেকার হয়ে বসে আছেন প্রায় সতেরো শতাংশ তরুণ, যা কর্মসংস্থানের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। বিআইডিএস এর সাবেক মহাপরিচালক ডক্টর মুস্তফা কে মুজেরি বলেন, অর্থনীতিতে গুণগত পরিবর্তন তেমন না হওয়ায় কর্মসংস্থান বাড়ছে না, ফলে এই সংকট আরও গভীর হচ্ছে। Institute of International and Strategic স্টাডিজের গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির বলেন, উচ্চশিক্ষিতরা কাজ খুঁজে পাচ্ছে না, কারণ বিশ্ববিদ্যালয়ে পাঠক্রম শিক্ষাক্ষেত্রের চাহিদা অনুযায়ী নয়। অর্থনীতিবিদরা বলছেন, এই সমস্যা সমাধানে সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে। বিনিয়োগ পরিবেশ উন্নত করা ও কারিকুলামে শিল্পক্ষেত্রের পরামর্শ অন্তর্ভুক্ত করার তাগিদ দিয়েছেন তারা। বিবিএস জানিয়েছে, গত এক বছরে কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা কমেছে সতেরো লাখেরও বেশি, যা শ্রমবাজারে বাড়তি চাপ তৈরি করছে। রাকিবেন কুদুস, খবরওয়ালা।